রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম আমরা ফাইনাল রাউন্ডের নাচ হবে রোশনাই গরিমার সাথে। স্বভাবতই খুশি নয় গরিমা, সুরঙ্গমা। আরণ্যকও চিন্তায় রোশনাই কী করবে, কারণ রোশনাইকে অনুরোধ করেছিল যাতে ও এই কম্পিটিশানটা থেকে সরে দাঁড়ায়, গরিমা যাতে উইনার হয়, ও অসুস্থ, নাহলে মন থেকে ভেঙে পড়বে। কী করবে রোশনাই চিন্তায় ও হাত জোর করে অনুরোধ করেছিল রোশনাইয়ের কাছে। রোশনাই অনেকভাবে ঋণী আরণ্যকের জন্য। নাচ শুরু হয়েছে, সবাই খুব খুশি, মাস্ক পরে নাচ হচ্ছে। নাচ করতে করতে হঠাৎ দেখেছি আমরা যে একজন দাঁড়িয়ে গেছে, তাকিয়ে আছে সকলে, কি হলো আন্দাজ করেছে সবাই, ওটা গরিমা না, ওটা রোশনাই হবে, কেন দাঁড়িয়ে পড়েছে? হাসছে রঞ্জন প্রসাদ, বলছে রোশনাইয়ের গুরুজিকে, দেখেছো তোমার শিষ্যা দেখো নাচই করতে পারছে না, ট্যালেন্টেড নয়, যাকে খুশি তুলে আনলেই কি নাচ করতে পারে? তুমি বুঝতে পারোনি গরিমা হচ্ছে একজন ট্যালেন্টেড, কত শিক্ষা ওর, ওর কাছে দাঁড়িয়ে ও নাচ করতেই পারলো না। সুরঙ্গমাও খুব খুশি। শেষ পর্যন্ত রোশনাই নিজের মাস্কটা খুলে দাঁড়িয়ে পড়ল, নাচ কমপ্লিট করলো গরিমা। অবাক জাজেরাও। আরণ্যক বুঝতে পেরেছে যে আমার এটা বলা উচিত হয়নি, এটা আমি কি করলাম। রোশনাই ইচ্ছে করে নিজেকে হারিয়ে দিল। বিচারকরা স্তব্ধ। আদিত্য কাপুরও হাঁ হয়ে গেছে যে রোশনাই এত দুর্দান্ত পারফরমেন্স করে সে কিনা এইভাবে চুপচাপ দাঁড়িয়ে আছে। কি হয়েছে বুঝতে পারলো না কেউ, আসল ঘটনাটা কি। অ্যানাউন্সমেন্ট হলো, রেজাল্ট বেরোবে, বিচারকরা সকলে স্টেজে উঠেছে। রোশনাই রানার্স আপ হলো, গরিমা উইনার। খুব খুশি গরিমা। রোশনাইকে কিছু বলতে বলা হলো। রোশনাই তখন বলল কীভাবে ও এত অবধি উঠে এসেছে, প্রতিটা পদে ওকে হেনস্থা হতে হয়েছে, সকলে চায়নি ও নাচ করুক, এসেছিল এই প্রোডাকশানে কাজ করতে, চা কফি বানিয়ে দেবে যে মেয়েটি, সে যারা কম্পিটিশান করছে তাদের সাথে নাচ করবে, মেনে নিতে পারেনি অনেকেই, সেই জন্য বাধা দিয়েছিল প্রতি মুহূর্তে। গুরুজির চেষ্টায় এত দূর উঠতে পেরেছিল। আগের দিন অজ্ঞান হয়ে পড়ে গেছিলো, সবাই ভেবেছিল ও ঘুমের ওষুধ খেয়েছে, বলেছে না আমার ঘুমের ওষুধের প্রয়োজন হয় না, আমি ঘুমের ওষুধ খাইনি, আমায় ইচ্ছে করে জলের সাথে কেউ কিছু মিশিয়ে খাইয়ে দিয়েছিল, যার জন্য আমি অজ্ঞান হয়ে গেছিলাম। আরও একটা কথা বলতে চাই ও, যে সবার জীবনেই এক একজন বিশেষ ব্যক্তি থাকে, সেই ব্যক্তি যদি কিছু চায় জীবনটাও দিয়ে দেওয়া যায়। ওর জীবনেও সেরকম একজন আছে, যার জন্য ও এই নাচ থেকে সরে দাঁড়ালো। তাকে উপহার দিল, বলছে আমি যে হেরে গেছি, এই হেরে যাওয়াটা হয়তো উনি সাদরে গ্রহণ করবেন। আরণ্যক চুপ করে তাকিয়ে আছে, বুঝতে পারলো না কেউই ব্যাপারটা কি ঘটলো আর ও কি বলতে চাইলো। গরিমা সুরঙ্গমা ভাবছে যে ও নাচ করতে পারলো না গরিমার মতো একজন কন্টেস্টেন্টের সাথে। রঞ্জন প্রসাদও তাই মনে করলো। গরিমাকেও প্রাইজ দেওয়া হলো, ওকেও কিছু বলতে বলা হলো, ও ভীষণ খুশি। এই নাচ করতেও চায়নি। কম্পিটিশানে ওকে শুধু একবারই ফাইনাল রাউন্ডে নাচ করতে হতো। ও অনেক ছাত্রছাত্রী তৈরি করে, তারাই পার্টিসিপেট করে, কিন্তু অনেকের অনুরোধে এখানে এসছে, বিশেষ করে ওর স্বামীর অনুরোধে এসছিল, মার ইচ্ছে তাই এসেছে। ও যে কোনো মানুষের সাথে কম্পিটিশান করতে আগ্রহী নয়, বিশেষ করে রোশনাইয়ের মতো মেয়ের সাথে, যার কোনো অভিজ্ঞতাই নেই, কোথাও থেকে নাচ শেখেনি। ওর দিকে তাকিয়ে তাকিয়ে বলছে, রোশনাই অবাক হয়ে তাকিয়ে আছে। বলল, আমার এই পুরস্কারটা আমি আমার স্বামী আরণ্যক চ্যাটার্জিকে ডেডিকেট করতে চাই। খুব খুশি সুরঙ্গমা। আরণ্যককে ওপরে ডেকে নিল। আরণ্যক উঠল, ওকে উপহারটা তুলে দিল। গরিমা জিতে গেল। সত্যি কি ও জিতলো? রোশনাইয়ের কাছে ও হেরে বসে আছে অনেক আগে থেকেই। রোশনাই অবাক হয়ে তাকিয়ে আছে। জিতে গেল গরিমা, কিন্তু আসল জিত হলো রোশনাইয়ের। আরণ্যকের মনটা খারাপ। দেখেছিলাম মিনির জ্বর ছাড়ছে না বলে ছোটু গেছে ওষুধ কিনতে। রাস্তায় লালন বন্ধুদের সাথে গল্প করছিল। ছোটুকে দেখে বলছে, কি ব্যাপার তুমি এদিকে? বললো, আমি একটু ওষুধ কিনতে যাচ্ছি। বলছে, কেন, তোমাদের বাড়ির কারো কিছু হলো? বললো, না, মিনির খুব জ্বর। বলছে, মিনির জ্বর, আমি কি তাহলে বাড়িতে একবার যাবো, দেখা করে আসবো? বলছে, না না, তুই কেন বাড়ি যাবি, আমাদের পরিবারের ব্যাপারে তুই ঢুকিস না। বললো, না, মিনিকে তো আমি চিনি, সেই জন্য আমি ভাবছিলাম একবার যদি দেখা করে আসি ওর ভালো লাগবে। বলছে, না না, তোকে যেতে হবে না, একে মিনি অস্থির হয়ে যাচ্ছে, তোর কথা বারবার করে বলছে, একেবারেই যাস না, তোকে অসম্মান পোহাতে হবে, কেউ চায় না তুই ওই বাড়িতে আর যাস, তুই সরে দাঁড়া মিনির থেকে। তখন কিছু চকলেট বার করে হাতে দিল। বলছে, কী ব্যাপার, চকলেট কেন? বললো, এই, এই কটা মিনিকে দিয়ে ওর ভালো লাগবে। বললো, তুই কি পকেটে সবসময় চকলেট নিয়ে ঘুরে বেড়াস? বললো, না, চকলেট আমি সবসময় যে রাখি তা না, বাচ্চাদের অনেক সময় কিনে দিই, কিন্তু এখন আমি পকেটে সবসময় চকলেট রাখি, কারণ যদি মিনির সাথে দেখা হয়ে যায় ও তখন বায়না করবে চকলেট কোথায়। তাই বলছে মিনির ব্যাপারে তুই এত ভাবিস না। বলল দেখো বড়রা তো অনেক সময় ছোটদের স্নেহ ভালোবাসা দেয়, আমি সেইভাবেই মিনিকে পছন্দ করি বা ভালোবাসি এরকম বলতে পারো। বলছে যে তুই কিন্তু মিনির মনে বসে গেছিস, ওর সাথে বেশি মেলামেশা করিস না, এটা ওর পক্ষে ক্ষতিকারক হচ্ছে। বলছে আমাকে আর আটকাস না, আমি যাচ্ছি ডাক্তার ডাকতে, ও তো এমনি তোকে ডাকছে, তুই না গেলে সুস্থ হবে না। লালন কি করবে সবটা তো ও শুনলো। এদিকে নাচের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, সকলে খুব খুশি। যারা রোশনাইয়ের বিরুদ্ধে ছিল, যেসব ছাত্রছাত্রীরা ওর এগেনস্টে কনস্পিরেসি করেছিল তাদের কথাও বলল। এমনকি বলেছে আমি পুলিশকে সব কথা জানিয়েছি। এখানে হয়তো কর্তৃপক্ষরা বলতে চাননি, বারবার ওকে চেষ্টা করেছিল এই নাচের প্রোগ্রাম থেকে সরিয়ে দেওয়ার। এবার কি হবে জানি না। আমি গুরুজিকে আমার কাপটা তুলে এনে দিতে পারলাম না, এর জন্য গুরুজি আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। আমার গুরুজি আমার জন্য অনেক করেছেন, এত দূরে আমি কিছুতেই আসতে পারতাম না। ওনার সাথে আলাপ হওয়ার পর উনি আমাকে এখানে নিয়ে এসেছেন, আমার জন্য অনেক লড়াই করেছেন, সেই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। কিন্তু আমি জানি আজ গুরুজির মনটা খারাপ, আমি ওনাকে পারলাম না তার যোগ্য সম্মানটা দিতে। সব কিছুর জন্য দায়ী আরণ্যক। মোক্ষম সময় রোশনাইকে বাধ্য করলো হেরে যেতে। ও জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারত, কিন্তু ওর জীবনে অনেক অপরচুনিটি বা সুযোগ আসবে সেই কথা বলেছিল আরণ্যক। যদিও আদিত্য কাপুরের ওপর ওর খুব রাগ, যেন ওর সাথে মেলামেশা না করে সে কথাও বলেছিল। দেখেছি সমস্ত অনুষ্ঠান শেষে আদিত্য কাপুরকে, আদিত্য কাপুর রোশনাইকে বলেছে যে দেখো সামনেই একটা ফিল্মে আমি সাইন করেছি, ওরা নতুন মুখ চাইছে, অডিশান হবে, আমি তোমার নাম রেকমেন্ড করব, তুমি কি নাম দেবে? তখন বলেছে হ্যাঁ স্যার আমি রাজি, আমি অডিশানে যাব। আসছিল সুরঙ্গমা আর গরিমা আরণ্যক। ওরা শুনতে পেয়েছে যে রোশনাই আদিত্য কাপুরের কথায় সায় দিয়েছে। ওর কিছু করার নেই, ওকে তো বেঁচে থাকতে হবে। এই শহরে ও বাঁচবে কি করে? এত বড় একটা শহর, সকলেই অপরিচিত, ওকে লড়াই করে বাঁচতে হয়, সেটা আরণ্যক বুঝলো না। এই নাচটায় ও যদি জিততে পারত ওর জীবনে অনেকটা পথ মসৃণ হয়ে যেত, কিন্তু ও জিততে দিল না। কি করবে ও? তাই বাধ্য হয়ে আদিত্য কাপুরের সাথে সিনেমা করতে ও সম্মতি জানালো। এইভাবে হয়তো অনেক দূরও এগিয়ে যাবে, চেষ্টা করবে।
বলেছিল আরণ্যককে, আপনি কি মনে করেছেন এক একটা মানুষ আসবে আমার জীবনে, তারা সাহায্যের হাত বাড়িয়ে দেবে সব সময়, সেটা তো নাও হতে পারে। আমি একাই মুম্বাই এসেছিলাম, তখন কেউ ছিল না, নিজেই একটা ছোট চাকরি জোগাড় করেছিলাম। গুরুজির মতো একটা মানুষের সান্নিধ্যে এসেছিলাম বলে উনি আমার পথ দেখিয়েছিলেন, তার হাত ধরেই আমি এত দূর উঠে এসেছিলাম। আরণ্যক সব জেনেও সর্বনাশের দিকে ওকে ঠেলে দিল। এবার কি করবে আরণ্যক? দগ্ধে মরবে। আদিত্য কাপুরকে একদম সহ্য করতে পারে না। যখন দেখবে আদিত্য কাপুরের সাথে মেলামেশা করছে রোশনাই, তখনও জ্বলে পুড়ে যাবে। গরিমাকে স্ত্রী হিসেবে হয়তো ওপর ওপর মেনে নিয়েছে, কিন্তু আদৌ কি ওকে স্ত্রী হিসেবে মানে? ওদের বিয়েটাই তো হয়নি। এই নিয়ে আমরা দেখছি ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কী হবে রোশনাইয়ের জীবনে? রোশনাই কি পারবে নিজেকে প্রমাণ করতে? আরও অনেক বড় জায়গায় চলে যাবে, আর গরিমা হয়তো সেই নাচের জগতেই থেকে যাবে, ওর থেকেও অনেক বড় পজিশানে ও উঠে যাবে। এইভাবে দেখব রোশনাইয়ের জয় নিশ্চিত হবে একদিন না একদিন। কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।